আজকে দীর্ঘ কয়েকদিন পরে আমরা আবারও একটা ছোট্ট গিম্বল লইয়া আইছি শুটিং গো।
তো এখন হইল গিয়া আপনারা কমেন্টর রিপ্লাই দিতাম কিলা, এর লাগিয়া একটা ব্যবস্থা করছি যে আমরা কয়েকদিনকুর ভিতরে ইউটিউব কমিউনিটিতে একটা পোস্ট দিমু। ও পোস্টর কমেন্ট বক্সও আপনারা যেটা প্রশ্ন করবা সব প্রশ্নের উত্তর আমরা ডাইরেক্ট লাইভ লাইভর মতো আর একটা ভিডিওত আনসার দিমু। তো এ আইয়ে barak kantha বিষয়ে কিতা কইছে আপনারা কোনো একটা ভিডিওত দেখাইমু, হয়তো পার্টিকুলার এক ভিডিও হইতে পারে বা যে কমেন্ট আলা যে ভিডিও কইছি ও ভিডিও তো হইতে পারে। তো এই ভিডিওটা আপনারা দেখবা এ আইয়ে barak kantha বিষয়ে কিতা কয়।
পাঁচ কিলা একটা এটা হইল গিয়ে একটা মানে কিলা ইউজ করতে না করতে ইউজার গাইড, আর এটা হইল গিয়া মেইন গিম্বল, ওটা হইলো মেইন গিম্বল,
হুম, আচ্ছা। যে
একদম শুদ্ধ আগের তুলনায়।
এটা কি জানি
এটা I think charger উর্জার হইব।
চার্জার, ক্যামেরা স্ট্যান্ডার একটা চার্জার, ও চার্জার
আচ্ছা চার্জার নাই, চার্জার নেই। You connector, camera to gimbal connector.
Jewel ভাই রাত দেখো।
গলা ওগুলো নিচে লাগানি হবে, লাগাই দিব। আচ্ছা, একটা খোলকটা খুল দেখি লাগে।
পড়িলে সবার আকর্ষণ ওগু দেখো না, ওগু দেখার লাগে সব মানে ইচ্ছা।
হয় হয় হয়, মাশাআল্লাহ। ওগুলা হুম,
আগে আগে যে একটা আমরা আসলো এটার তুলনায় একটা অনেক সরু, আগরটা কিন্তু বহুত বড় আসলো আমরা, এটা অনেক ছোট, এটা মানে ও এক এক হাতের ভিতরে জায়গা হয়ে যায় ডাইরেক্ট।
আচ্ছা, ওগুলা গাছ না লম্বা হয়ে যাব।
অনেকদিন পরে আমরা barak Kantha নতুন আরো একজন মেম্বার হইলে চলে না নি, ফ্যামিলি মেম্বার প্লাস হয়েছেন।
হুম
হ্যান্ড মেম্বার আমরা ওটার লাগে হইয়ার কারণ আমরা আগে একটা গিম্বল আসলো যেটা কোনো এক কারণে নষ্ট হয়ে গেছে। আগে আমরা ফার্স্ট ফার্স্ট গিম্বল হওয়ার পরে কীরকম ইউজ করতে লাগে পুরা প্রপার জানতাম না, তো আমরা ব্যালেন্সিংটা প্রপারলি না হওয়ার কারণে আমরা তিন নম্বর মোটর যেটা, এটা তিনটা মোটর থাকে, এক এক দুই এগুলো ও একটা তিনটা তিনটা মোটর থাকে। তো সেটারও তিনটা মোটর আসলো, একটা মোটর ব্যালেন্সিং ঠিকঠাক মতো না হওয়ার কারণে নষ্ট হয়েছে, আর কি একবার ম্যাগও খাই লিছে, আর ম্যাগ খাওয়ার কারণে পানি ঢুকিয়ে নষ্ট হয়ে গেছে।
হুম, বেশি প্রবলেম হয়েছে মেঘ খাওয়ায়।
অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে যারা মানে গিম্বল ইউজ করেন, গিম্বল বহুত লং লাস্টিং হয় যদি তারা ঠিক মতো ইউজ করা যায়। যেমন এটা ব্যালেন্সিং ঠিকঠাক মতো হইতে লাগবো, ক্যামেরার যে ওজন যেটা তিনোটা মোটরও বাটিয়া পড়তে লাগবো, কোনো মোটরও হেভি লোড হওয়ার পরেও ক্যামেরা একটু খাফে বা খুব কম সময়ের ভিতরে মোটর নষ্ট হয়ে যায়। আর মোটর নষ্ট হওয়ার পরে এটা এক এক মোটরও বা টাকা খরচ যায় গিয়ে। আর মনে করে আমরা আগে যেটা নষ্ট হয়েছে এটা মোটর ঠিক করতে কইছে প্রায় আট হাজার টাকা লাগাইন লাগে, আর এরপরে এটা ঠিক করার লাগে দিছিলাম আর ঠিক করছি না, ওরকম নষ্টও রয়েছে। আর এটাও যদি আমরা ঠিকঠাক মতো ইউজ করতাম না পারি তো কম দিনে নষ্ট হয়ে যাব। তো আশা করি এটা একটা আমরা চালাইয়া নষ্ট করিয়া আমরা মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে। তো এরপরে এটা আমরা এই গলতি দুবারা করতাম না, ম্যাগও খাইতো না ইনশাল্লাহ, খাইতে দিতাম না, আর মোটরও ব্যালেন্সিং ঠিকঠাক মতো করবো। তবে অনেক দিন থেকে আমরা একটা নিখোঁজের মতো একটা মুভির দরবার খুব ইচ্ছা আসলো, কিন্তু ও জিনিসটার অভাবের কারণে আমরা মানে মন আগুয়ায় না, কারণ একটু সুন্দর ফুটেজ না লইতে পারলে এই ইন্টারেস্টটা আয় না ভিডিওত। তো আজ আজকে ফাইনালি এটা আমরা আতো পৌঁছে গেছে। তো এখন আমরা ইনশাল্লাহ এই মুভিটা ধরি লিমু আর খুব কম দিনের ভিতরে শ্যুট কমপ্লিট করমু। আর বাদ বাকি আজকের পর থেকে যত নাটক আইব মনে করেন যেগুলো নাটক এই গিম্বল দিয়ে শ্যুট করমু, এগুলা আরও বহু সুন্দর সুন্দর সিন হল আপনি দেখতে পাইব আশা করা যায়। আর তোমার মানে ওপিনিয়ন বা কিলা
ঠিক আছে। আমার ওপিনিয়ন তো মনে করি দেখি আমি বহুত এক্সাইটেড। আমি সকাল থেকে বোয়া তবু দেখতাম, আত লইতে পারি না কোনো কারণবশত। তো এখন সৌভাগ্য হয়েছে যে না তো লয় আত লই লইছি আপনার।
লইলাও লইলাও কারণ নাই,
আর এখন তো বাদ বাকি এগুলো তো বেশি ইউজ করবা আমরা লোকমানে আর যাবি রে তান তার উপরে ডিপেন্ড করবো কিলা ইউজ করতা কিলা না। আগর যেটা এটাত মানে বৃষ্টি দিছিল আর আমরা তো এটা বুঝতাম না, আমরা তো আমি বড় কোনো অসুবিধা হইতো না বা কোনো কিছু বুঝছি না। তো মোটামুটি যাক থোড়া বহুত এক্সপিরিয়েন্স হয়েছে। আল্লাহ এটা যদি আল্লাহ সার্ভিস দেবাইন মোটামুটি মোটামুটি আজীবন তাই সার্ভিস দিবা হলা না।
আজীবন দিতা না, আজীবন কোনো জিনিসের সার্ভিস দিন না। তবে এখানে দেখছি ওয়ারেন্টি এক বছর এক বছরের লেখা আছে, তো মোটামুটি এক বছরের ভিতরে কিচ্ছু হইলে তো আমরা একটু খাস হইতাম পারবো।
হুম হ্যাঁ
আর বাদ বাকি এটা কি বেশ সময় যাইব ইনশাল্লাহ, কারণ সব আমরা যত শ্যুট করি সব শ্যুট কিন্তু গিম্বল দিয়ে করতাম না, স্পেশাল শ্যুট যেগুলো আছে ওগুলো গিম্বল দিয়ে করতাম।
হুম হুম হুম
বাদ বাকি আমরা ট্রাইপড আছে, বারো ক্যামেরা আছে, ওটা বা আমরা হাত দিয়ে শ্যুট করিয়াও আমরা একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তেমন ভিডিও খাফে না।
হুম হুম।
বাপরে এগুলো দিয়ে শুটিং করা নি তা অত কষ্ট, মানে সিধা করে যায় না, বাদে তুমি তাহলে নিতে চাইবাই ইবাদি যায় না, তার তার আর কোনোবা বাবাত লাগি যায়। তে এটা তার দোষ নাই, দোষ হইল গিয়া আমরা, কারণ আমরা প্রপারলি এগুলি শ্যুট করতাম পারি না, না পারার পিছনে কারণ হইল গিয়া এটা দিয়ে আমরা মানে তেমন এক্সপিরিয়েন্স নাই। আর বাক্কা কয়েকদিন হয়ে গেছে আগরটা চালানোর পরে একটা ইয়া তো ঠিকঠাক মতো বন না, আস্তে আস্তে আশা করা যায় কয়েকদিনের ভিতরে যদি চালাইয়া যায় তারে তে তার ব্যালেন্স পাইমু, কুম্বাই মুরা মারলে কুম্বাই যাইব। বাদ বাকি এমনি ফুটেজ খুব সুন্দর ফুটেজ যায়। আজকের নাটকও কয়েকটা সিন ওদের লইছি, তবে ওয়েদার হইলে খুব গরম নানি, গরম থাকার কারণে রোদে সিন করতে সুন্দর মানে সুন্দর করে সিন করতে সময় দেয় না, অনেক কষ্ট হয়। তবুও আজকে বাক্কা কয়েকটা সিন করছি আমরা। পরবর্তী নাটকও এই ব্লগ এই ইয়ের গিম্বলের কয়েকটা শ্যুট দেখতে পাইবা। আর বাদ বাকি আবুলটা লইয়া আসলাম শুটিং হয়ে, তার ফোন ছাড়তে পারে না, তার সিনেমার পরে কইব একটা মিনিট।
না না, আমার মায়ে ফোন করছে, বললাম ইম্পর্টেন্ট না নি, মার ফোন রেসপন্স করা।
আচ্ছা মাতিলাম,
ঠিক আছে মা, বাদে করম। হুম।
দেখো ও মাতো কিতা মাত।
তার লগে যে কোনো বিজি তখন এটা ওই কিতা আমরা প্রায় সময় তোলা কামত থাকি মায়ে ফোন করেন, হয়তো কোনো টেনশন বা কিতারে আইতরে নি বা খাইতরে নি। আমার মা বাক্কা দূর হয়, ইতার লাগে না অন্য কামে ফোন করছেন। তো তাই কুটুম বাড়িতে আরেক জায়গাতে।
এরপরেও আমরা ফোন রিসিভ করছি এ ফাঁকে দিয়া, তাহলে হয়তো কোনো ইম্পর্টেন্ট হইতে পারে, বা মার যদি ফোন রিসিভ করো না তে মা একটা টেনশনও পড়ে যায়, কিতার লাগে কিতার লাগে। তো আমরা ওই কিতা বিভিন্ন সময় আমরা বাইকও থাকি, নাইলে আচ্ছা এখন রাখো বাইকও ফোন বাদে মারুম, বা তোলা কোনো কামত থাকলে মার ফোন রিসিভ করি না, অথচ বন্ধুকে ফোন করলে রিসিভ করিলি আর। গতিকে এটা আপনারা খেয়াল রাখবা।
এইটা জিনিস ঠিক না না মানে এই ব্যাপারে আমরা ছোটো থাকতে শুনতাম মাত আইছে যে মা যদি ডাকইন তে সুন্নত নমাজ নফল নমাজ থাকলে নমাজ ভাঙ্গিয়া জোয়াফ লইতায় জোয়াফ লইতায় খালি ফরজ নমাজ বাদে ওলা কিতা আসলো মাত।
নামাজ ভাঙ্গিয়া যাওয়া কত বড় গুরুত্ব জিনিস।
আপনার এনতে আশা করি জানেন বহুত গুরুত্বপূর্ণ ব্যাপার। তাহলে মার ফোন আশা করি অ্যাভয়েড করাটা ঠিক নাই। যদি ফোন দেখিয়া থাকো তাইলে যে কোনো সিচুয়েশন থাকো কমসে কম রিসিভ করিয়া তোরা বাদে ফোন করিয়া কমসে কম খোয়া জরুরি।
এই ব্যাপারে আমরা নাটক একটা তো তুলিয়া ধরছিলাম আর
তো আজকে মেইন মাত হয়েছে গিয়া আজকে বেশি স্পেশাল জিনিস হইলে গিয়া ওটা। তো আগে আগে তুমি মোটামুটি ক্যামেরা হাতে লইয়া শ্যুট করতে পারছো, তো এটা দি পারবাই
ইনশাল্লাহ চেষ্টা করলে সেও তো আর মার পেট থেকে সব শিখিয়ে আইন না, চেষ্টা সবেও তো আইয়া শিখইন, লাগে চেষ্টা করলে ইনশাল্লাহ পারম।
ইনশাআল্লাহ। তো বাদ
এখন কিন্তু আমার ডর লাগে আর তুমি এত লইলাও হইলা শিখি এর বাদে। তো সাদ ভাই, এই মুহূর্তে কিন্তু আবার বাক্কা দিন হয়ে গেছে, আমরা মায়া তো আর ছাড়তে পারো না দেখি,
হুম হয় পাক্কা দিন হয়ে গেছে। ওই রে ওইখানে সামাত আইলেও barak kantha তাওয়ার লাগে
সেমন দিন থাকবাই।
না, আর বেশি দিন থাকতাম না, খাইল যাইম গিয়া, খাইল যাইম গিয়া।
হ্যাঁ
হয়
কেন কই আরে বিপদি বললাম নি কিবা না আর থাকলাই না দুই চার দিন।
না থাকতাম না, তুমি যেহেতু থাকতে দিরাই না তার দেখি আর গিয়া
না ভাই থাকো না থাকো না।
না, আসলেও খাম আছে, যাওয়া লাগবো, খাইল খাইল যাইম গিয়া।
সাদ ভাই বহুত মজার মানুষ, তাইন যখনও আইন আমরা লগে যোগাযোগ করেন, আর যেদিনও আইন মোটামুটি এদিনও চেষ্টা করেন আবার দেখা করার, যদি এখন তো পারেন না বাদর দিন দেখা করেন, আমরা যথেষ্ট সময় দিন, আপনারা তানরে তো প্রায় ভিডিও দেখেন। আর তাই ব্যক্তিগত ব্যবসা বাণিজ্যর লাগি নাগাল্যান্ড থাকেন, এর কারণে সবসময় সময় দিতে পারেন না। তো বাড়ির যদি কোনোদিন সেটেল হইন আশা করিয়া পারমানেন্ট আইবা।
পারমেন্ট, পুরা পারমেন্ট। হয়
আর তানরে দিয়ে এই গুন্ডামি সিন বা এই ধরনের একটু ফিকাওয়ালা সিন এটা করা নি যায়, মজা লাগে।
ই গুন্ডা হইলে রে ভাই এখন তাকি শুরু হয়ে যায়।
আজকে কিন্তু আজকে কিন্তু
সাত গুন্ডা ব্লেম না, হান্ড্রেড পার্সেন্ট গুন্ডা হইলেও রক্ত গরম হয়ে যায়।
এখানে তো সাত ভাইয়ে ব্লেম দিতে।
সাত গুন্ডা।
তুমি কেন কিতা করো?
ফোনও মাতি
তুমি শুটিং বাদ দিয়া ফোনও কিতার লাগে
আমার সিন শেষ করিয়া ইয়া আমি এখন ফোনও মাতি।
মানে ফাঁক পাইলেও ফোন
ও ফাঁক পাইলেও ফোন, দরকারি ফোন খামায়া ফোন।
আবুল ভাই রেকর্ডিং আনো।
ভাবির লগে তোমায় আনি
বাবি খানে পাইতে আর বাবি তো বাড়িত তো আর এটা তো খারবারি ফোন।
দেখে তে ফোনকে কারবারই ফোন।
বাকি আমার কমিশন না নি?
এখন মাত কইতাম ওই
পুরা ফিল্মর লাগাই না হামিদ ভাইরে দেখা যায় একদম ফিল্মর ভিলেন এদলা মাত্র এক সাইড পুরা ক্লোজ আপ শট লওয়া হয় না। হামিদ ভাই, আমরা কিছু একটা হিট হিট ডায়লগ দাও সাইন, চোখ দি কি ডায়লগ দাও, মুখ দি আসিতে কি।
রাজা মুরাদ।
এখন আপনাদের একটা ইম্পর্টেন্ট বিষয়ে কইতাম চাই। আর বিষয়টা হইল গিয়া আপনারা অনেক ভিউয়ার্স সকলে আমরা ভিডিও দেখেন, এর মধ্যে থাকি অনেক হাজার হাজার ভিউয়ার্স সকল আছেন যারা আমরা ভিডিওত কমেন্ট করেন। তো অনেক ভিউয়ার্স সকল আছেন সব ভিডিওত কমেন্ট করেন, সব ভিডিওত আমরা উৎসাহিত করেন। কিছু ভিউয়ার্স সকল আছেন অনেক নাটকের উপরে ভিত্তি করিয়া তাদের কমেন্ট করেন, সব ভিডিওত করেন না। তো অনেক বাইনতে কমেন্টও আমরা কাছে অনেক কোয়েশ্চন জিকাইন, যেগুলার আনসার আমরা ডাইরেক্টলি রিপ্লাই অনেক সময় দিতাম পারি না। বাট আপনারা এখান মনে করবা না যে আমরা কমেন্ট দেখি না, আমরা সব কমেন্ট পড়ি। হয় আমি পড়ি, নাইলে তাইন পড়ই, নাইলে তাইন পড়ই, নাইলে অন্য একজন টিম মেম্বারে, যে কোনো একজনে কমেন্ট পড়য়, যেগুলো আমরা গুরুত্বপূর্ণ কমেন্ট মনে করি আলোচনার যোগ্য, আমরা গ্রুপও দিয়া শেয়ার করি, এগুলো আলোচনা করি। তবে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক কমেন্ট আয়, ফেসবুকও হয়, ইউটিউবও হয়, ইনস্টাগ্রামও হয় বা আদার্স প্ল্যাটফর্মও হয়। তো এখন হইল গিয়া আপনারা কমেন্টর রিপ্লাই দিতাম কিলা, এর লাগিয়া একটা ব্যবস্থা করছি যে আমরা কয়েকদিনকুর ভিতরে ইউটিউবও কমিউনিটিতে একটা পোস্ট দিমু। ও পোস্টর কমেন্ট বক্সও আপনারা যেটা প্রশ্ন করবা সব প্রশ্নের উত্তর আমরা ডাইরেক্ট লাইভ লাইভের মতো আর একটা ভিডিওত আনসার দিমু। কিউএনএ ভিডিও নাই, কিউএনএ ভিডিও হইলে কিন্তু ডাইরেক্ট আপনারা প্রশ্ন লইয়া আনসার দিতাম। ইগো হইব গিয়া ওলা যে আমরা কম্পিউটার হোক বা যে কোনো সামনে কমেন্ট লইয়া আমরা কমেন্ট ডাইরেক্ট লাইভ পড়িমু, লাইভ রিয়াকশন দিমু, দিয়া ভিডিও আপলোড করমু। তো আপনারা যারা যারা কিছু জানার ইচ্ছুক আছেন আপনারা ও কমিউনিটি বক্স কমিউনিটি পোস্টর কমেন্ট বক্সও গিয়া আপনারা প্রশ্ন করতে পারবা। তবে আপনারা যদি ইম্পর্টেন্ট কিছু জানার থাকে তাইলে করবা। আর তাছাড়া তো আমরা মনে করেন বাড়ি ঘর লোকাল অ্যাড্রেস বা এই সেই এই বিষয়ে আমরা অনেক দুইটা কিউএনএ ভিডিও বানাইছি, ও কিউএনএ ভিডিও দুইটা দেখতে পারবা। আর
আর সবচেয়ে বেড়া লাগাই দেন তো আপনারা সালাম করিয়া, সালাম সালাম করা হইলো সুন্নত, আপনি ত্রিশ নাকি পাইলা, আর সালাম লওয়া হইল কি ওয়াজিব।
জবাব দেওয়া
সালাম করার বাদে একটা রিপ্লাই না দিলে তো বড় বিপদই, ওয়াজিব ছুটি দিব। তার লগে সালাম যেটা করেন আমরা যদিও লেখিয়া রিপ্লাই করি না, তথাপিও আমরা আলেখ লই ইনশাল্লাহ ওয়ালাইকুম আসসালাম কই।
মনে মনে লয়।
আর এখন তাকি আমরা আরম্ভ থেকে এখন পর্যন্ত যত সালাম করছেন আজকে রিপ্লাই দিয়ে আর আপনারা ওয়ালাইকুম আসসালাম ওয়াজিব আদায় করি। আর আর আপনারা প্রশ্ন করবা জাবিরে কইছেন যেরকম, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সুন্দর সুন্দর প্রশ্ন করবা, সুন্দর সুন্দরভাবে আমরা ভিডিওর মাধ্যমে আপলোড করবো, আপনারা দেখবা সে কিতা কমেন্ট করলা, কার কমেন্ট সুন্দর হয়েছে, সে কিতা প্রশ্ন করছেন, সব কিছু আপনারা পাইবা ইনশাল্লাহ।
ফেসবুকও যারা দেখতারা আপনারা লাগি বিশেষ করে কই আর আপনারা এই কমেন্ট করার সুযোগটা পাইতে হইলে ইউটিউবও তোরা কষ্ট করে যাওয়া লাগবো। আমরাও বেশিরভাগ নাটক ইউটিউবও দেই, ফুল নাটক আর ফেসবুকও পার্ট পার্ট দেই, এটা আপনারা আমরা নাটকের উপরে বা লাস্টে লেখা থাকে, আপনারা দেখেন। ফুল নাটক দেখতে হইলে অনেকে গিয়ে ইউটিউবও দেখেন। তবে আপনারা রিকমেন্ড করবো যে আপনারা সম্পূর্ণ নাটক দেখবা। সম্পূর্ণ নাটক দেখলে আমরাও নাটকের মাধ্যমে যে শুধু আপনাদের এন্টারটেইন করা এখানে আমরা মূল উদ্দেশ্য নয়, আমরা মূল উদ্দেশ্য হইল গিয়া সমাজের সচেতনতা বৃদ্ধি করা, ভালো জিনিস তুলিয়া ধরা। তো ফেসবুকও কোনো সময় পার্ট পার্ট দেওয়া হয়, পাঁচ মিনিট, চার মিনিট, তিন মিনিট, সাত আট মিনিট। তো এটা দিয়া অনেক নাটকের ফিনিশিং গায় না, অনেকের কাছে তখন ফালতু ভিডিও মনে হইতে পারে যে খালি ফানি জিনিস বানাইলা আর কোনো উপদেশ নাই, ভালো জিনিস নাই। ভালো জিনিস সব নাটক আমরা থাকে, একটা নাটক হইলা নাই যে আমরা উপদেশ দিছি না বা ভালো কোনো জিনিস তুলিয়া ধরছি না, ইলা কোনো নাটক নাই। তবে সম্পূর্ণ নাটক দেখতে হইলে আপনারা ইউটিউবও গিয়া দেখবা। ইউটিউবও আমরা barak kantha চ্যানেল বর্তমানে এক লাখ সাতানব্বই হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, অদ্য দুই লাখ ফুরি যাব। তো আপনারা যারা ফেসবুকও দেখরা তোরা কষ্ট করে সব গেলে গিয়া ন দুই লাখও ফুরি যাব, আর একটা আমরা খুশি হয়ে গেলাম। তো সবে অন্য গিয়া ফুল ভিডিও দেখবা আর সাবস্ক্রাইব করবা শিওর। কিন্তু
আমরা আমরার উদ্দেশ্য ওরকম, আপনার দেখবা বিভিন্ন সময় আমরা বিভিন্ন বাই ব্লকার বাই হল বা সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন এরাও barak kanthaর ব্যাপারে কইন, বা বিভিন্ন প্রিন্ট মিডিয়াত দেখবা আপনারা যে barak kantha কুসংস্কার দূর করার লাগে এরা সচেতনমূলক ভিডিও বানায়। তো আপনারা নিশ্চয় দেখছেন, বা যারা দেখরা না আপনারা প্রিন্ট মিডিয়াতে এখন খুব কম চলে, পেপারও প্রায় সময় আয়। তো নিশ্চয় এটার মধ্যে কুসংস্কার দূর হয় করিয়া এত বড় প্রিন্ট মিডিয়া যার আপনারা আমরা লাগে দোয়া করবা যাতে আরও ভালো ভালো ভিডিও, সচেতনমূলক ভিডিও বা সমাজ থেকে কুসংস্কার দূর করার লাগে ভিডিও আপলোড করতে পারে।
ও লগে আর একটা কথা এড করতাম চাই, বর্তমানে তো এআইয়ের জমানা। আমি গত দুই একদিন আগে সম্ভবত এআই রে আমরা barak kanthaর বিষয়ে জিজ্ঞাসলাম, তো এআই আমার যে তথ্যগুলা দিছে ওগুলা আপনারা এক ভিডিও শুনাইমু। মানে ও যেগুলা আবুল ভাইয়ে কইছেন, আমরা তো সাধারণত মানুষে কইতে ওখান আগর খান করে কই দিই, খরর খান বাদে কই দিই বা তোরা উল্টাপাল্টা করে কই দিই, কিন্তু এআই এ সম্পূর্ণ গুছাইয়া সুন্দরভাবে কইছে।
হ্যাঁ
তো এআই এ barak kantha বিষয়ে কিতা কইছে আপনারা কোনো একটা ভিডিওত দেখাইমু, হয়তো পার্টিকুলার এক ভিডিও হইতে পারে বা যে কমেন্ট আলা যে ভিডিও কইছি ও ভিডিও তো হইতে পারে। তো এই ভিডিওটা আপনারা দেখবা এআই এ barak kantha বিষয়ে কিতা কয়। আমরা
না, এটা আমরা ছোটো করিয়া দিলাম সিঙ্গল। এআই যে সময় কয় বড় মজা লাগে, এটা দেখবা আপনারা, বহুত মজার একটা জিনিস। যদি এটা তো লম্বা হয়ে যাব, এর লাগে এটা ছোটো করিয়া
আর আমি যে সময় এআই এ তথ্যগুলা দিছে আমি ওখান চিন্তা করছি যে অত ইনফরমেশন পাইলো কিলা, কারণ ইনফরমেশন তো বেশিরভাগ আমরাও দেই না তো আমরা বিষয়ে যেগুলা, তাছাড়া কিছু আছে মিডিয়া উডিয়া ওগুলা দেয়। তবে অত যেন গুছাইল ইনফরমেশনগুলা খান্দাই কালেক্ট করলো আমি এখনও পর্যন্ত কোনো সোর্স পাইছি না। নিজে যদি সার্চ করাত লাগি এগুলা কোনো সোশ্যাল মিডিয়াত, তো আমার লাগেন না ইলা যে এআই যেভাবে যেভাবে দিছে এইভাবে পাইমু করিয়া।
আমরা ভিডিওতে দেখাইমু, আর আপনারাও সার্চ করতে পারবা এআই এর উপরে সার্চ করলে আপনারা নিজে শুনতে পারবা, যারা এআই চালাইন বা এআই সার্চ করতে পারেন।
সার্চ করবা না, আমরা ভিডিওকে দেখিলি বা আমরা বানাইয়া দিব।
হ্যাঁ, না স্মার্ট যারা এরা অত সময় এআই গিয়া আসছেন, গিয়া সার্চ করিয়া আসছে।
আজকের লাগি ওখানে তাও সমাপ্ত, ধন্যবাদ।